আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের আচার। তো চলুন শুরু করি। তো আমি এখানে দেড় দুই কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো এভাবে চুচা সহ কেটে একটু কাচিয়ে নিয়েছি। প্রথমে প্যানের মধ্যে আমি একটু পানি আর লবণ দিয়ে পানিটা যখন ফুটে উঠবে তখন আমগুলো দিয়ে দেড় দুই মিনিট নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এতে আমের কষ ভাবটা চলে যাবে। তো পানি ঝরিয়ে নিব এখন আমি। তো পানি ঝরিয়ে নেওয়ার পরে আমি ফ্যানের নিচে রেখে আমগুলোর গা থেকে একদম সমস্ত পানি শুকিয়ে নিয়েছি, আমের গায়ে যেন একটুও পানি না থাকে। তো আমি এখন একটা প্যানের মধ্যে শুকনা এই মশলাগুলা হালকা একটু ভেজে গুঁড়া করে নেব। এখানে নিয়েছি আমি কয়েকটা শুকনা মরিচ, একটু দারচিনি আর তিন চারটা এলাচ আর এক টেবিল চামচ পাঁচফোড়ন। এটা আমি ভেজে গুঁড়া করে এক পাশে রেখে দিব। এখন আমি প্যানের মধ্যে হাফ কাপ মতো সরিষার তেল দিয়ে দিব। তার মধ্যে আমি দুই তিনটি শুকনা মরিচ দিয়ে আর এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে একটু লাল করে নিব। এটা যখন লাল হবে তখন তার মধ্যে আমি এক টেবিল চামচ মতো রসুন ছেঁচে দিয়ে দেব। রসুনটা যখন লাল হবে তখন তার মধ্যে আমি এক টেবিল চামচ সরিষা আমি সাদা সিরকা দিয়ে ব্লান্ড করে নিয়েছি। এটা পানি দিয়ে করা যাবে না, সিরকা দিয়ে করতে হবে। তো আমি সরিষাটা সিরকা দিয়ে ব্লেন্ডার করে আমি আমের আচারের মধ্যে দিয়ে দিব। এটা হালকা একটু ভেজে তার মধ্যে আমি সামান্য একটু হলুদ দিব, দিয়ে আমগুলো ছেড়ে দিব। আম দিয়ে আমি একটু লবণ দিব স্বাদ মতো, মানে অল্প করে লবণ দিব। লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আমি এখানে গ্রেট করে রাখা গুড় দিয়ে দিব। আমি আজকের আচারটা গুড় দিয়ে বানাবো, চিনি দিব না। গুড় দিয়ে আচার বানালে আচারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়।
তা গুড় দিয়ে নেড়ে চেড়ে নাড়তে থাকবো আমি। নাড়তে নাড়তে যখন গুড়টা গলে যাবে তখন দেখুন কত রস বেরোয়। এই রসটা আমি আস্তে আস্তে জাল দিতে দিতে নেড়ে চেড়ে শুকায় ফেলবো। শুকিয়ে আসলে তখন এর মধ্যে আমি এক চা চামচ বিট লবণ অ্যাড করে দিব। আরও দিব আমি সেই ভেজে রাখা মশলাটা গুঁড়া করে আমি পুরাটাই দিয়ে দিব। দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন তেল উঠে আসবে আচারে তখন আমি চুলাটা অফ করে দিব। এই তো আমার আচার রেডি। এবার এই আচার ঠান্ডা করে আপনি একটা কাচের জারে ভরে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, ফ্রিজ ছাড়াই। ফ্রিজেও আপনাকে রাখতে হবে না। কিন্তু অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সরিষা বাটাটা পানি দিয়ে বাটা যাবে না, এটা অবশ্যই সাদা সিরকা দিয়ে বাটতে হবে, এর মধ্যে যেন একটুও পানি না যায়। তো চুচা সহ এভাবে টক মিষ্টি ঝাল স্বাদের আমের আচার বানিয়ে খেয়ে দেখুন কি মজা, অনেক ভাল লাগে। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।